শ্রীপঞ্চমীর শুভেচ্ছা সবাইকে। আমি আজকে একটি অন্য ধরনের কথা বলবো, একটু সরস্বতী পূজা রিলেটেডই, কিন্তু মৎস্য পুরাণে সরস্বতী পূজার একটি সুন্দর বিধান আছে। এই যে আজ বা আগামীকাল শ্রীপঞ্চমী, সেই পুজো তো সব দিন করা যায় না, যেদিন শ্রীপঞ্চমী হবে সেদিনই করা যাবে, পঞ্চমী বিহিত। কিন্তু মৎস্য পুরাণের পূজাটির বিশেষত্ব হলো, ওখানে বলা হয়েছে এটি অনেক দিনই করা যায়। প্রথমত বলা হয়েছে, অর্থাৎ মনু মৎস্যকে জিজ্ঞাসা করছেন যে কোন ব্রত করলে সরস্বতী লাভ হয়, জাগতিক সৌভাগ্য, সাধুমতি ইত্যাদি ইত্যাদি। মধুরা ভারতী কেন ব্রতেন মধুসূদন তথৈব জনসৌভাগ্যং মতিং বিদ্যাসু কৌশলম। আয়ু সমস্ত কিছু, শুধু বিদ্যা নয়। 66তম অধ্যায় মৎস্যপুরাণ রয়েছে আমার কাছে। তখন নারায়ণ বা মৎস্যরূপী নারায়ণ বললেন, এই যে ব্রতের ডিটেলটা বললেন। এর বিশেষত্ব হচ্ছে যে যে দেবতার ভক্ত, অর্থাৎ আপনার যিনি ইষ্ট দেবতা, তৎসম্বন্ধীয় বার বা তিথিতেই এই পুজো করা যায়। তো এটি একটি ওপেন রয়েছে, সেই দেবতা সম্বন্ধীয় প্রশস্ত দিনে এটা করবেন, অথবা যে কোনো রবিবারে এই ব্রত করা যায় এবং প্রত্যেক পঞ্চমী তিথিতেও এই ব্রত করা যায়। কাজে এখানে পঞ্চমীটা চলে এসছে। তো এইখানে আরেকটি কথা রয়েছে, গায়ত্রী এবং সরস্বতীর অভেদত্ব দেখানো হয়েছে। গায়ত্রী ব্রহ্মবিদ্যা, অর্থাৎ সরস্বতী স্বয়ংই ব্রহ্মবিদ্যা, শুধু এমনি জাগতিক পড়াশোনার দেবী নন। গায়ত্রী তো প্রাণ বেদের, বলা হয় বেদের সার গায়ত্রী, গায়ত্রীর সার প্রণব, অর্থাৎ প্রণব যেন ব্রহ্ম, গায়ত্রী তার শক্তি, সেরকম। সো গায়ত্রী হচ্ছেন সরস্বতী। এবং এখানেই সেই বিখ্যাত স্তোত্রটি রয়েছে, এটি মৎস্য পুরাণের, যেটি রঘুনন্দন ভট্টাচার্য, তার স্মার্ত ভট্টাচার্য রঘুনন্দন তার অষ্টাবিংশতি তত্ত্বের তিথি তত্ত্বে যেখানে তিনি শ্রীপঞ্চমীর পুজোর বিধান দিয়েছেন, এটি উল্লেখ করেছেন। সেটি হচ্ছে যথা ন দেবী ভগবান ব্রহ্মলোকে পিতামহ তাং পরিত্যাজ্য সন্তিষ্ঠে তথা ভব বরপ্রদ। আচ্ছা, এটা ছেড়ে দিলাম, পরেরটা ব্যাখ্যা করছি। বেদাঃ শাস্ত্রাণি সর্বাণি নৃত্য গীতাদিকঞ্চ যৎ ন বিহীনং ত্বয়া দেবী তথা মে সন্তু সিদ্ধয়ঃ। অর্থাৎ বেদ, নৃত্য, গীত, শাস্ত্র কোনো কিছুই তোমাকে ছাড়া সিদ্ধি হয় না। তো এই দেবী আমার সে সমস্ত সিদ্ধ হোক। তারপরে গুরুত্বপূর্ণ, লক্ষ্মীর মেধা ধরা পুষ্টির গৌরী তুষ্টি প্রভামতি এতাভি পাহি অষ্টাভিস্তনুভির্মাং সরস্বতী।
কোথাও এতাভি তনুরষ্টাভির পাহিমাং সরস্বতী, কিন্তু এটাতে আমি জোর দিচ্ছি কেন, সরস্বতীর 8টি মূর্তির কথা বলা হয়েছে। 8 সংখ্যাটি অনেক দেবতার ক্ষেত্রেই আছে। আসলে পঞ্চমহাভূত মনোবুদ্ধি অহংকার এই তিন মিলে অষ্ট, সেটা আমি অন্যত্র বলবো। তো এখানে সরস্বতী বা গায়ত্রীর যে 8টি মূর্তি, তার মধ্যে আমরা কাকে পাচ্ছি? লক্ষ্মীর মেধা ধারা পুষ্টির গৌরী তুষ্টি প্রভামতি, লক্ষ্মী চলে আসছেন। তো লক্ষ্মী সরস্বতী অভেদ, যদিও বাংলার লৌকিক কথায় লক্ষ্মী সরস্বতীর দ্বন্দ্ব দেখানো হয়েছে, সেটি লৌকিক, আসলে দেখা যায় আগে ছিল যারা পড়াশোনা করতো টাকা পয়সা থাকতো না, টাকা পয়সা এখন সেরকম নেই। তো কিছুটা শাস্ত্র আছে, এটি ব্রহ্মবৈবর্ত পুরাণে একটু রেকর্ড করা হয়েছে, কিন্তু ব্রহ্মবৈবর্ত পুরাণ দেবী ভাগবত একদম বেঙ্গল রিজিয়নের, এটা আজকে অনেকে জানাই। তো গঙ্গা লক্ষ্মী সরস্বতীর দ্বন্দ্ব দেখানো হয়েছে তিনজনই বিষ্ণুপত্নী হিসাবে, কিন্তু অভেদই বলা হয়েছে সেখানেও ফাইনালি। তো প্রথমেই সরস্বতীর প্রথম মূর্তি কি? লক্ষ্মী। দ্বিতীয় মূর্তি হচ্ছে মেধা, ইন্টালেক্ট। সেরকম করে গৌরীও আসছেন, ধরা পৃথিবী ধারা, পুষ্টি, পুষ্টি তো আছে, গৌরী। আমি যে লক্ষ্মী এবং গৌরী, আমি দুটোতে জোর দিচ্ছি। লক্ষ্মীর মেধা ধারা পুষ্টির গৌরী তুষ্টি প্রভামতি, অর্থাৎ সরস্বতীরই প্রকারভেদ, মূর্তিভেদ লক্ষ্মী আর গৌরী বা লক্ষ্মী আর দুর্গা। সেই যে দুর্গা পূজায় দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী, আর সেটিই চলে আসছে। এর আরেকটি বিশেষত্ব আছে আমি বলবো সামাজিক ইতিহাস চর্চার দিক দিয়ে। পুজোর ডিটেলগুলি তো আমি তো এখানে পুজোর বিধান দেই না, অনেকে বুঝতে পারেন না। এটা একটা কালচারাল ধরুন শাস্ত্রীয় অ্যানালিসিস বা আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল দার্শনিক। তো দেবীর উদ্দেশ্যে দানটা শেষে বলা হচ্ছে যে মানে যিনি এই বিধি অনুযায়ী দান টান বিভিন্ন কথা বলা হয়েছে, ঘি দেওয়ার কথা প্রতিপক্ষীয় পঞ্চমী তিথিতে করে 13 মাস পর্যন্ত করে উদযাপন, 13 মাস এই ব্রত করতে হবে প্রতিপক্ষের পঞ্চমী তিথিতে অথবা প্লাস রবিবারে আরম্ভ করা যেতে পারে, তারপরে পঞ্চমী তিথিতে, তারপরে আবার নিজস্ব দেবতার প্রিয় দিনেও করা যেতে পারে, কিন্তু 13 মাস ব্রতটা করতে হবে। অতএব শুধু শ্রীপঞ্চমী নয়, এখানে ওপেন আছে, আমি সেটাই বলতে চাইছি। তো যিনি 13 মাস করেন তারপরে তার যে লাভ হয়, এটা বিশ্বাস করা না করা আপনার ব্যাপার, আমি মজার কথাটা আমি পরে বলছি। সে বিদ্যাবান, অর্থশালী ও সুকণ্ঠ হয় এবং সরস্বতীর প্রসাদে অন্তে ব্রহ্মলোক প্রাপ্ত হয়। তার পরের লাইনটা বলা হয়েছে, কোনো রমণী এইরূপ ব্রতের অনুষ্ঠান করিলেও উক্ত ফলভাগিনী হন এবং তিনি কল্পকাল পর্যন্ত, অযুত কল্পকাল পর্যন্ত ব্রহ্মলোকে বাস করেন। অর্থাৎ উইমেন্স এডুকেশন যখন মৎস্যপুরাণ লিখিত হয় প্রচলিত ছিল, কারণ এই ব্রতের ফল বিদ্যা লাভ, অর্থ, সুকণ্ঠ। বিদ্যার অর্থ আলাদা নয়, বিদ্যা, অর্থ, গান তিনোটাই। পুরুষেরও যেমন লাভ হবে, মহিলারও সেরকমই লাভ হবে, এটা বলা হয়েছে। তার মানে হচ্ছে ওই উইমেন্স এডুকেশন, যদিও পরের দিকে সংকুচিত হয়েছে। তো এই হচ্ছে ব্রত। আর মৎস্য পুরাণের 66তম অধ্যায়ে আরও জানতে চাইলে দেখে নেবেন, সব টেক্সটই অনলাইনে পাওয়া যাচ্ছে আজকাল PDF ফরম্যাটে। তো এবং আবার বলছি, এটা অনেক দিনই করা যেতে পারে। রবিবারে নিজ নিজ দেবতার প্রিয় তিথিতে এবং প্রতিপক্ষের পঞ্চমীতে। নমস্কার।